হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা উপস্থিত হয়েছি আপনাদের নিকট। ছোট বন্ধুরা, মুহররমুল হারাম মাস, এই মাস অত্যন্ত তাৎপর্য এবং ফজিলত মণ্ডিত একটি মাস। এই মাসের একটি দিন রয়েছে, ওই দিনকে আশুরা বলা হয়, মুহররমুল হারামের দশ তারিখ। এই দশ তারিখকে কেন্দ্র করে এই মাস এবং আল্লাহ তাআলার দরবারে খুবই সম্মানিত, কেননা এই মাসের দশ তারিখ এমন ঘটনা ইতিহাসের মধ্যে অনেক ঘটনা ঘটেছে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এই মুহররম মাস উপলক্ষে ছোট বন্ধুরা আপনাদের জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছি। এমনি তো মাদানী চ্যানেলে আলহামদুলিল্লাহ বড় যারা রয়েছে তাদের জন্য সবার জন্য অনুষ্ঠান চলছে। আর এই যে বললাম মুহররমুল হারামের দশ তারিখ, এগুলো অনেক তাৎপর্যমণ্ডিত একটি দিন। এই দিনে কি কি হয়েছে সে সম্পর্কে কিন্তু একটি অনুষ্ঠান আমাদের মাদানী চ্যানেলে চলছে, আপনারা হয়তো বা দেখছেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা এই অনুষ্ঠানে বিশেষ করে ছোট্ট বন্ধুদের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছি, যার নাম হচ্ছে Ahle Baiter Shoishob। আর এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেষ্টা করি আহলে বাইতের অন্তর্ভুক্ত যারা রয়েছে তাদের জীবনী সম্পর্কে শ্রবণ করার জন্য, বিশেষ করে তাদের শৈশবকালের ঘটনা, তাদের জীবনী আমরা জানার চেষ্টা করি। আহলে বাইতের মর্যাদা কি রয়েছে, আহলে বাইতের ফজিলত কি রয়েছে, এ সকল বিষয় আমরা জানার এবং শ্রবণ করার চেষ্টা করি। আজকেও করবো ইনশাআল্লাহ তাআলা, আজকেও জানবো। আজকে কার সম্পর্কে আমরা জানবো তাও একটু পরেই আমরা শুনে নিব। আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদে পাক পাঠ করবে তার আমলনামায় দশটি নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার দশটি গুনাহ মুছে দেওয়া হবে, তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত শান মান মর্যাদা যে ব্যক্তি দুরূদে পাক পাঠ করবে তার ফজিলত কত। দশটি গুনাহ মুছে দেওয়া হবে, দশটি নেকি লিখে দেওয়া হবে এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। আমরা অনেকে যাই বাজারে কিনতে গেলে কোনো কিছু দেখা যায় একটার সাথে আরেকটা ফ্রি। তো একটু চিন্তা করুন, দরুদে পাক পাঠ করলে এক দরুদে পাক পাঠ করব একটা, কিন্তু আমাদের গুনাহ মুছবে দশটি। দরুদে পাক পাঠ করছি আমরা একবার, নেকি পাচ্ছি আমরা দশটি। দরুদে পাক পাঠ করছি একটি, পদমর্যাদা বৃদ্ধি হচ্ছে দশটি। চিন্তা করি দরুদে পাক পাঠ করার কত ফজিলত এবং বরকত রয়েছে। ছোট বন্ধুরা, আসুন আমরাও উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা সাল্লাল্লাহু
বাস্তবিক দুরুদে পাক পাঠ করার অনেক ফজিলত বরকত রয়েছে। আমাদের উচিত আমরা যেন সর্বদা সবসময় আমাদের নবী পাক সাহিব আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদে পাক পাঠ করতে থাকি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা শুরুতে যাব আমাদের উবাইদ ভাইয়ের কাছে। উবাইদ ভাই আমাদের সাথে আছেন আজকে। আজকে আমাদের সাথে গোলাম ইয়াসিন আরাফাত ভাইও আছে। আমরা ইনশাআল্লাহ তাআলা তাদেরকে নিয়ে অনুষ্ঠান নিয়ে চলবো, ইনশাআল্লাহ তাআলা পরিচালনা করব, ঘটনা শ্রবণ করব। প্রথমে আমরা উবাইদ ভাই থেকে আমরা কোরআনে পাকে তেলাওয়াত শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা দেখুন উবাইদ ভাই কত সুন্দর করে তেলাওয়াত করছেন, তেলাওয়াত আমাদেরকে শ্রবণ করালেন, শোনালেন। তো আমাদের উচিত আমরা যেন সুন্দর করে তেলাওয়াত করতে পারি। অনেকে আছে আমরা তেলাওয়াত জানি না, তবে তাদের উচিত তারা যেন শিখে নেয়। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন, আমাদেরকে কি জানাচ্ছেন আমরা জানতে পারছি না। যদি আমি কোরআনে পাক তেলাওয়াত করতে জানতাম তাহলে তো আল্লাহ আমাকে কি বলছেন, আমাদের জন্য কি আয়াত নাজিল হয়েছে তা আমরা জানতে পারতাম। তো নিয়ত করে নেই ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআনে পাকে তেলাওয়াত আমরা শিখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা আজকের অনুষ্ঠানে এমন এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করব যার ব্যাপারে হাদিসে মুবারাকায় তার শান মান মর্যাদা বর্ণিত হয়েছে। বরং আহলে বাইত যখনই নাম আমরা শ্রবণ করি, আহলে বাইতের নাম শ্রবণ করলে এমনিতে আমাদের তাদের প্রতি ভালোবাসা, তাদের সম্মান আমরা বুঝেই যাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বাইতের অন্তর্ভুক্ত যারা রয়েছে তাদের ব্যাপারে আলাদা আলাদাভাবেও ফজিলত বর্ণনা করেছেন, তাদের শান মান বর্ণনা করেছেন, তাদের প্রতি ভালোবাসা এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করেছেন। যেমন হযরত সাইয়েদনা বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম যে মদিনার তাজদার নবীদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাঁধে উঠিয়ে রেখেছেন আর আল্লাহ তাআলা দরবারে আরজ করছেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আজকে আমরা শ্রবণ করব হযরত সাইয়েদনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে তার বিভিন্ন ঘটনা আমরা শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে তার কিছু শান মান মর্যাদা আমরা শুনবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলেছেন, এরপর তার সংক্ষিপ্ত জীবনী শুনবো, এরপর তার শৈশবের ঘটনাও আমরা শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরত সাইয়েদনা আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম যে হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উপবিষ্ট আছেন এবং ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পাশে রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মানুষের দিকে মনোযোগী হচ্ছিলেন আর কখনো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার এই সন্তান সৈয়দ অর্থাৎ সর্দার।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? আমার এই সন্তান সৈয়দ অর্থাৎ সর্দার। আরেক জায়গায় বর্ণিত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, এমন সময় হযরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসলেন। তখন তিনি ছোট ছিলেন। যখনই রসুল আকরাম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, তখন হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মুবারক ও পিঠ মুবারকে বসে যেতেন। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ধীরে ধীরে নিজের মাথা মুবারক সিজদা থেকে উঠালেন এবং তাকে স্নেহ সহকারে নামাতেন। যখন নামাজ সম্পন্ন হলো তখন সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চার প্রতি আপনি এমন আচরণ করছেন যে আর কারোর সাথে এরূপ আচরণ করেন না। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে হলো দুনিয়ায় আমার ফুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিসের সাথে তুলনা করেছেন?
ফুল।
ফুলের সাথে। জি হ্যাঁ ছোট বন্ধুরা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শান মান মর্যাদা এমনই ছিল। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে নিয়ে খেলাধুলা করতেন, তাদেরকে নিয়ে আনন্দ করতেন। ইনশাআল্লাহ তাআলা জানবো। প্রথমে আমরা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্ম, তার নাম, তার উপাধি সম্পর্কে শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমাম আরশে মাকাম, ইমাম সৈয়দনা আবু মুহাম্মদ হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৌভাগ্যমণ্ডিত জন্ম পনেরোই শাবানুল মুবারক তৃতীয় হিজরিতে হয়েছিল। তার নাম মুবারক হাসান, উপনাম আবু মুহাম্মদ, আর উপাধি হলো তাকি, সৈয়দ, সিবত রসুল, সিবতে আকবর। তাকে রায়হানাতুর রসুল অর্থাৎ রাসুলের ফুলও বলা হয়। সুবহানাল্লাহ। আর সবচাইতে ইন্টারেস্টিং এবং মজার বিষয় হলো, ছোট বন্ধুরা আপনার জেনে হয়তো অনেকে আমরা জানি না, আমরা জানবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আকৃত অবয়ব ছিল হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খুব মিলত। বলা হতো যে বলা হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে আকৃতি অবয়ব তা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এত মিলে যে অন্য কারোর সাথে এত মিলে না বা সাদৃশ্য হয় না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সাহাবা কিরাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন তখন কি হতো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণ চলে আসতো। তো এত মিল ছিল হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আর তার শৈশবকালের অনেক ঘটনাও রয়েছে। তিনি যখন ছোট ছিলেন তখনকার একটি ঘটনা বলছি। একদা হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়েদনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধ মোবারকে উঠালেন। তখন এক ব্যক্তি আরজ করল যে সাহেবজাদা, আপনার বাহন তো খুবই উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আরোহীও কতই না উত্তম। সুবহানাল্লাহ। দেখুন এখানে একজন আরেকজনের শান মান মর্যাদা কত বড় করে তুলল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছিলেন? হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খেলছিলেন। হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? কোথায় নিলেন? কাঁধে। কোথায়?
কাঁধে।
কাঁধে নিলেন। অনেক সময় আপনারা দেখেছেন না যে বাসায় দেখা যায় যে ছোট যারা থাকে, যারা দাদা হয় নানা হয়, তারা কি করে পিঠে বসায়, তারপর ঘোড়ার মতো চড়ে। দেখেছেন আপনারা?
হ্যাঁ, তো তখন কি মনে হয় যে উপরে বসে আছে একজন আর নিচে যে, সেটা হলো বাহনের মতো, অর্থাৎ গাড়ি, আমরা গাড়ি বলি বা যেটা বলি বাহনের কাজ করে। তো এক ব্যক্তি যিনি দেখলো তিনি কি বললেন যে শাহজাদা, আপনার বাহন কত না উত্তম, অর্থাৎ আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদা শান কত না উত্তম। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে যিনি আরোহী আরোহণ করেছেন তিনিও অনেক উত্তম। সুবহানাল্লাহ, তারও মর্যাদা অনেক। ছোট বন্ধুরা, আসলেই হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শান মান মর্যাদা অনেক বেশি। আর এই কারণে তো আর হবে না কেন যে তিনি হলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, দেখি আপনারা উত্তর জানেন কিনা। ছোট বন্ধুরাও জানতে পারবে, অনেকে আমরা হয়তো জানি না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ জান্নাতের সর্দার কাকে কাকে বলা হয়, কে বলতে পারবে? জান্নাতের সর্দার, জান্নাতের সর্দার। ছোট বন্ধুরা, আপনারা কি জানেন জান্নাতের সর্দার কাকে বলা হয়? জান্নাতের সর্দার বলা হয় ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। কাকে?
ইমাম হাসান এবং হোসেন
জি হ্যাঁ, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদেরকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়। কি বলা হয়? জান্নাতের যুবকদের সর্দার। তো এই দুই ভাইয়ের মধ্যে তারা কিন্তু ভাই, এটা জানেন আপনারা?
জি,
ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ভাই।
বাই
তো দুই ভাইয়ের মধ্যে বড় কে? বড় জনের নাম কি, কে বলতে পারবে?
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই। জি হ্যাঁ, আপনাদের উত্তর সঠিক হয়েছে। আপনারা তো মাশাআল্লাহ ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অনেক কিছু জানেন। তো ছোট বন্ধুরা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন বড় ভাই, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ছোট ভাই। জি হ্যাঁ, তারা একে অপরকে ভালোবাসতেন, অনেক আদর করতেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কর্মজীবন কেমন ছিল, অর্থাৎ তিনি কি কি আমল করতেন এই সম্পর্কে বর্ণিত হয়েছে যে হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা শরীফের এক কুরাইশ বংশীয় ব্যক্তির কাছ থেকে সাইয়্যিদুনা ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর সম্পর্কে জিজ্ঞাসা করলে তখন ওই ব্যক্তি আরজ করল, হে আমিরুল মুমিনিন, তিনি ফজরের নামাজ আদায় করার পর, কে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার পরে সূর্য ওঠা পর্যন্ত মসজিদে নববীতে অবস্থান করেন।
অতঃপর তার সাথে যারা সাক্ষাৎ করতে আসে তাদের সাথে সাক্ষাৎ করেন এবং কথাবার্তা বলেন, এমনকি সকাল হয়ে যায়। এরপর দুই রাকাত নামাজ আদায় করেন। কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত নামাজ আদায় করেন। এরপরে উম্মাহাতুল মুমিনিন এর দরবারে উপস্থিত হন, সালাম করেন। অনেক সময় উম্মাহাতুল মুমিনিন তাকে কোনো না কোনো উপহার পেশ করেন। এরপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে তাশরিফ নিয়ে যান। ঠিক একই রকম সন্ধ্যার সময় এরূপই হয়। অতঃপর ওই কুরাইশ ব্যক্তি যার কাছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন, ওই ব্যক্তিটি বলল, আমাদের মধ্যে তার সমমর্যাদার অধিকারী আর কেউ নেই। সুবহানাল্লাহ। আসলে তার শান মান মর্যাদা অনেক। তারা নবী বংশের লোক, তারা অনেক ইবাদত করতেন, তারা অনেক রিয়াজত করতেন। হযরত সাইয়েদনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শৈশবকালের একটি ঘটনা আপনাদেরকে শোনাবো, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, ঠিক আছে? তাবে বুজুর্গ হযরত সাইয়েদনা আবুল হাওরা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমি হযরত সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম যে আপনার কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শোনা কোনো হাদিস স্মরণ আছে? তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে শৈশবে শৈশবকালে একবার আমি সাদকার অর্থাৎ যাকাতের খেজুর থেকে একটি খেজুর উঠিয়ে মুখে নিলাম খাবার জন্য। তখন নানা জান রাহমতে আলামিয়ান হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মুখ থেকে সেই খেজুর বের করে নিলেন এবং সাদকার খেজুরের মধ্যে পুনরায় রেখে দিলেন। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি একটি খেজুর খেয়ে নিত তাহলে কি এমন সমস্যা হতো, এমন কি সমস্যা হতো? প্রিয় আকা মাকি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমরা আলে মুহাম্মাদের অর্থাৎ আমার বংশধরের মধ্যে বা আমার বংশধরের জন্য সাদকার সম্পদ অর্থাৎ সাদকার যেই মাল জিনিসপত্র টাকা যাই হোক এগুলো হালাল না। এখন এখানে কিন্তু কয়েকটি বিষয় আমরা জানতে পারি। এক তো যারা সৈয়দ হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হয়, তারা কি করতে পারে না? সাদকার খাবার তাদের জন্য এটা অনুমতি নেই। আর দ্বিতীয়ত এক তো সাদকার যে জিনিসগুলো রয়েছে, সাদকার যে সম্পদ, তা তারা গ্রহণ করেন না। যারা সৈয়দ হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধর হয়, তারা কি করে না, গ্রহণ করেন না সাদকার সম্পদ। দ্বিতীয়ত আপনার যে এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত সুন্দর শিক্ষা দিলেন। ছোট বন্ধুরা, আসলে যারা গার্জিয়ান রয়েছে তাদেরও এ থেকে শিখার এবং জানার অনেক কিছু আছে যে নিজের সন্তানকে আমরা কিভাবে শিক্ষা দিব। নিজের সন্তানকে কুরআন এবং হাদিসের শিক্ষা দিতে হবে এবং নিজের সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে হবে। যদি আমরা ভালো শিক্ষা দেই ছোটোবেলায় থেকেই, দেখা যাবে তারা যখন বড় হবে তখন তারা কিন্তু ভালো হবে, আর তারা সুশিক্ষায় শিক্ষিত হবে, ভালো জ্ঞান হবে তাদের। তো ছোটোবেলা থেকে আমাদের উচিত আমরা যেন তাদেরকে শিক্ষার মধ্যে ভালো তরবিয়ত দীক্ষা, ভালো শিক্ষা দীক্ষা তাদেরকে যেন দান করি ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু শৈশবের ঘটনা, তার কিছু ঘটনা নিয়ে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আজকে তো সময় একেবারে শেষের দিকে চলে এসেছি, বিদায়ও নিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। তো মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম।
হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানাই।